আসসালামু আলাইকুম, it's me Linta.
কি স্টান্ট করবো এদিকে।
দর্শক হিসেবে এসেছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Linta. আজকে আমরা আছি সার্কিট হাউসে, আর এখানে অনুষ্ঠিত হচ্ছে বায়ু দূষণ রোধ করি সাইকেলে পথ চলি সাইকেল র্যালি। এখানে অনেকেই অংশ নিয়েছেন সাইকেল চালিয়ে পরিবেশ বান্ধব নগর তৈরিতে। চলুন দেখি অংশগ্রহণকারীরা কি ভাবছেন এই উদ্যোগ নিয়ে। আপনি কি এখানে সাইকেল র্যালিতে অংশগ্রহণ করছেন?
হ্যাঁ হ্যাঁ,
এখানে অংশগ্রহণ করে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম লাবিব।
লাবিব।
জি।
আপনি কি এখানে সাইকেল র্যালিতে অংশ নিয়েছেন? এখানে অংশ নিয়েছেন কেন?
আমরা স্ট্যান্ড এরিয়া থেকে আসছিলাম আর কি।
আচ্ছা,
কি স্ট্যান্ড করবো এদিকে।
আপনি কি এই র্যালিতে অংশ নিয়েছেন?
অংশগ্রহণ করব।
আপনার সাইকেল চালানোর অভিজ্ঞতা কতদিনের? মানে কতদিন ধরে চালাইতেছেন?
প্রায় 2 বছর।
2 বছর। আচ্ছা, আপনি এখানে অংশ নিয়েছেন কেন?
আমি সুস্থ দেহ, সুন্দর মন এবং পরিবেশকে দূষণমুক্ত করাই প্রধান উদ্দেশ্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আজকে আমি এসেছি ময়মনসিংহের সার্কিট হাউস মাঠের দারুণ একটা অনুষ্ঠানে। দুরন্ত বাইসাইকেলের সহযোগিতায় টুরিস্ট পুলিশ ও ঢাকা রাউন্ড টেবিলের আয়োজনে সহযোগী হিসেবে থেকেছে ক্লিন আপ বাংলাদেশ টিম। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে Mymensingh city cyclist, Muktagacha cyclist এবং স্ট্যান্ড কমিউনিটি। আমাদের ময়মনসিংহে এমন একটা উদ্যোগ সত্যি খুবই প্রশংসনীয়। সকাল থেকে এখানে ছোট বড় সব ধরনের মানুষই তাদের সাইকেল নিয়ে উপস্থিত হয়েছে। সাইকেল শুধু একটি যান নয়, এটি একটি পরিবেশ বান্ধব জীবনধারা। আমি এখানে উপস্থিত ছিলাম অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর। এই অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য হলো মানুষকে সাইকেল ব্যবহারে উৎসাহিত করা। এখন চলছে সাইকেল স্ট্যান্ড। যেভাবে ওরা ব্যালেন্সড করে জাম্প দেয়, একদম মাইন্ড ব্লোয়িং। নাম কি?
ফাউজি আফনান তোরা।
আপনি কি এখানে অংশগ্রহণ করেছেন?
জি, স্লো সাইক্লিং প্রতিযোগিতায় আমি দ্বিতীয় হয়েছি।
আপনার পরিবার কি সাপোর্ট করে সাইকেলিং নিয়ে?
অবশ্যই, আমি ক্লাস 1 থেকে চালাই সাইক্লিং, আমার পরিবার তখন থেকে সাপোর্ট করে। আমি এখন ক্লাস 10-এ পড়ে, এই প্রায় 10 বছর ধরে সাইকেল চালাই।
ওকে আপু, খুবই ভালো, thank you. Excuse me ভাইয়া, ভাইয়া আপনার নাম কি?
নিহাত।
নিহাদ। আপনি কি এখানে অংশগ্রহণ করেছেন?
জি।
মানে এরকম একটা আয়োজন হয়ে আপনার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, কারণ সাইকেল হলো পরিবেশ বান্ধব একটি যান। যেহেতু সাইকেল চালালে পরিবেশে কোনো ক্ষতি হয় না, তাই সাইকেল চালানো সবার উচিত।
কয় বছর ধরে সাইকেলিং করতেছেন?
সাইক্লিং তো আমি প্রায় 1 বছর ধরে করছি। তারও আগে তো অত ছোট ছিলাম, তখন তো জানতাম না যে সাইক্লিং হয় আচ্ছা, সেহেতু আমি প্রায় 4-5 বছর ধরে সাইকেল চালাচ্ছি।
ওকে ভাইয়া, thank you.
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, আজকে তো এখানে একটা সাইকেলিং হয়েছে, আপনি এখানে কি হিসেবে এসেছেন?
আমি এখানে দর্শক হিসেবে এসেছি দেখার জন্য, তো খুবই ভালো লেগেছে এখানে এসে।
তো আসলে কিন্তু জীবনকে উপভোগ করতে হলে সবকিছু থাকতে হবে, যে আপনার লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা সবকিছু থাকতে হবে। তো আজকে এটা যে সাইকেল র্যালিটা হয়েছে, এখানে যে অনেকে মাদকে আসক্ত থাকে, বিভিন্ন ইয়াতে আসক্ত থাকে, তো সবকিছু ছেড়ে যে আমরা খেলার প্রতি বা বিভিন্ন সাইকেল বা বিভিন্ন ইয়ের প্রতি যদি আমরা থাকি, তাহলে আমাদের যে আপনি যে মাদক থেকে আমরা দূরে থাকতে পারবো।
ভাইয়া, thank you.
Thank you আপনাকে।
এক্সকিউজ মি ভাইয়া, আপনার নাম কি?
কি ভাইয়া?
নাম কি?
আমার নাম মহিদুল হাসান পূর্ণ।
আপনি কি এখানে অংশ নিয়েছেন?
হ্যাঁ।
নিয়েছেন?
হ্যাঁ।
কি হিসেবে?
মুক্তাগাছা সাইকেলিস্ট।
মুক্তাগাছার।
জি।
এখানে এসে কেমন লাগছে?
ভালো।
আপনি এখানে কেন এসেছেন?
এমনি।
ফার্স্টেই তোমরা এই সাইকেল স্টানের যেই ভিডিও ক্লিপগুলো দেখেছো সেগুলো হচ্ছে অনুষ্ঠানের শুরুর দিকের। আর এখন সবাই রেডি হচ্ছে সাইকেল র্যালির জন্য। এই সাইকেল র্যালিতে ছেলেদের পাশাপাশি মেয়েরাও সমানভাবে অংশগ্রহণ করেছে। পুরো ময়মনসিংহ জুড়ে ছুটে চলেছে শত শত সাইকেল। সাইকেল শুধু ট্রান্সপোর্ট নয়, এটি একটি আর্ট। পুরো সার্কিট হাউস এলাকা ভরে গেছে রং বেরঙের সাইকেল দিয়ে, হাসি খুশি মুখে আর এক দারুণ এনার্জিতে। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আমরা যারা এখানে কন্টেন্ট ক্রিয়েটররা ইনভাইটেড ছিলাম, আমাদের সবাইকে পুরস্কৃত করা হয়েছে। এখানে অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিল আর তারা আমাদের হাতে পুরস্কার তুলে দিয়েছে। ধন্যবাদ আয়োজক কমিটিকে আমাদের ময়মনসিংহে এমন একটা সুন্দর ইভেন্ট করার জন্য। এতে করে অনেকেই সাইকেল ব্যবহারে উৎসাহিত হবে এবং আমাদের স্টান্ট কমিউনিটি অনেক বড় পর্যায়ে যেতে পারবে। সত্যি বলতে আজকের দিনটা ছিল স্মরণীয়, অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়েছে। আমরা সবাই খুবই এনজয় করেছি এই ইভেন্টটা। সাইকেল মানে শুধু ফিটনেস নয়, এটা মানে কম দূষণ, কম ট্রাফিক আর একটা সুস্থ পৃথিবী। ধন্যবাদ রাউন্ড টেবিল বাংলাদেশ, দুরন্ত আর আয়োজক কমিটিকে এমন একটা পরিবেশ বান্ধব উদ্যোগ নেওয়ার জন্য। আর তোমাদেরকেও ধন্যবাদ আমার এই ভ্লগটা দেখার জন্য। Okay, bye.